জগন্নাথ মন্দির ঠিক নগরী বিক্ষোভে নামল ঠিকাদারেরা কাজ করে দীর্ঘদিন ধরে মেলেরই কাজের বকেয়া টাকা খুব ওগরে দিল জেলার ঠিকাদারেরা মুখ্যমন্ত্রী যেদিন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করতে আসবেন ঠিক সেই দিন তারা সবাই রাস্তায় বসে তাদের বকেয়া কাজের টাকা দাবি করবেন বলে জানিয়েছেন তাদের অভিযোগ পথশ্রীতে তারা অনেকদিন আগে কাজ করেছিলেন কিন্তু সেই কাজের টাকা তারা এখনো পাননি এমনকি সেই টাকা তারা কবে পাবে এই প্রসঙ্গে সরকারি অফিসাররাও তাদেরকে কোনো সঠিক উত্তর দিতে পারেনি বলেই অভিযোগ জানান তারা এরপরেই মুখ্যমন্ত্রী জেলার সফরে এলে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদারদের একাংশ এদিন দীঘায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন ঠিকাদারেরা পাশাপাশি তার আর কি কি জানিয়েছেন বিস্তারিত দেখুন আমি বিশেষ করে আমরা এখানে কিছু কন্ট্রাক্টর বসছি পথশ্রী কাজও করি বিভিন্ন তত বিভিন্ন রকম কাজ করি আমি যে কন্ট্রাক্টর তার প্রমাণ হচ্ছে এইটা তার সেল এটা আমি বিভিন্ন জায়গায় কাজ করি তার প্রমাণপত্রটা এইটা আমার আধার কার্ড এটা এখানে আরও কন্ট্রাক্টর যারা পথশ্রী কাজ করেছে পাঁচ ছজন আছে কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য আমরা কাউকে বলে কিছু শুনছে না বিডিও বলুন বা কিছু কিছু হায়ারিংয়ের অফিসার আমাদের কোনো বক্তব্য শুনছে না সেই জন্য আমরা একটা মনে মনে সবাই ভেবে রেখেছি যে এখানে দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে দিদি আসবেন উনত্রিশ তারিখ আমরা রাস্তায় আমরা যতজন কন্ট্রাক্টর আছি রাস্তায় বসবো কারণটা হচ্ছে পথশ্রী ফ্রিয়া আমরা কাজ করেছি অনেক দিন আগে আমরা পেমেন্ট পাচ্ছি না কিছু কন্ট্রাক্টর আছে অফিসের পুষা সে তার জন্য টাকা অ্যালটমেন্ট হয়ে আসছে তাকে পেমেন্ট দেওয়া হচ্ছে যে আমার পুরো মেদিনীপুরে হয়তো পঁচিশ কোটি টাকা শুধু প্রতিশ্রী কাজ নিয়েছে কীভাবে নিয়েছে মনে হয়েছে একতরফা টেন্ডার নিয়েছে কীভাবে নিয়েছে সেটা অফিসের ব্যাপার তাও আমাদের পেমেন্টের কোনো আঁকা শাঁকা নাই আমাদের পেমেন্ট হতে হলে এর কাছে যাও তার কাছে যাও তাও বিভিন্ন রকম বক্তব্য দেখাচ্ছে টাকা আসেনি আসেনি কিন্তু স্পেশালি আমি তার নাম বলবো রোশন ব্লুথ তার ফার্মের নাম আছে দেখাচ্ছি এক মিনিট তাহলে ও গৌতম দত্ত কলকাতা রোশন ব্লুথ কনস্ট্রাকশন কলকাতা ও পুরো মেদিনীপুরে অনেক পথে শ্রী থ্রির কাজ করছে ওর নামে স্পেশালি অ্যালেন্ডো হয়ে এসেছে কুড়ি কোটি টাকা বাইশ কোটি টাকা ও তার পেমেন্ট পাচ্ছে তাহলে আমাদের অপরাধটা কি আমরা বলবো ও কাকে এক দু নম্বর কথা আছে এই গৌতম পাত্র রোশন রোশনগ্লুথ আমি একজার আমি বিশেষ করে আমি একজার টেন্ডার এক জায়গায় টেন্ডার ড্রপিং করেছিলাম তো সেও করেছিল তো আমার কাগজপত্র সব ঠিকঠাক আছে টেকনিক্যাল খুলে গেছে তার ডকুমেন্টসও আছে দেখাচ্ছে তার কাগজে আটটা পয়েন্ট যেটা নোটিসে চেয়েছে আটটা পয়েন্ট ভুল যেটা কোনো দিন সে টেন্ডার পেতে পারে না তাকে টেকনিক্যাল অ্যাভুলেশন করেছে ফিনান্সিয়ালও খুলে দিয়েছে তাকে কাজটা পাইয়ে দিয়েছে তাহলে আমি বলছি তাকে কেন তার এত ভুল টাকা সত্ত্বেও আমি চিঠিও করেছিলাম যে স্যার এটা এটা দেখুন আমি এসিকে চিঠি করেছিলাম যে এই তার প্রবলেম আছে আপনারা একটু দেখুন আমার কথাকে কোনো গুরুত্ব না দিয়ে ও টেকনিক্যাল অ্যাভুলেশান করে ওকে কাজটা পাইয়ে দেওয়া হচ্ছে কিন্তু কারণটা কি তাহলে আমাদের দোষটা কি আমরা কাগজ সঠিক দিয়ে আমরা কি কাজ পাবো না কলকাতার লোক এসে কাজ পাবে ভুল কাগজ দিয়ে জাল কাগজ দিয়ে আমরা তাহলে করবোটা কি আমরা দিদির দল করি দিদিকে ভালোবাসি যার জন্য এখানে বসি দিদি এখানে আসুন আমাদের তো বক্তব্য কাউকে আমরা বলতে পারছি না কেউ শোনার মতন নাই যার জন্য আমরা স্থির করেছি আঠাশ তারিখ আমরা সকাল থেকে বসে থাকবো এখানে আমরা যজন আছি আরও থাকবে প্লাস আমাদের সঙ্গে যে যারা কর্মী আমাদের সঙ্গে খেয়ে তাদের সংসার চলে রুজি রুটি চলে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ ওদেরকে নিয়ে আমরা সবাই রাস্তায় একদম বসে থাকবো যতক্ষণে দিদি আমাদের সঙ্গে দেখা করছেন এই সমাধানগুলো করছেন অন্য লোক কাজ পাচ্ছে আপনারা না টাকাও পাচ্ছেন না মূলত কাকে করবেন এখন দায়ী কাকে করব এখন দায়ী বলতে ধরুন আমরা ধরুন একটা বিডিওকে বলতে গেলাম সে বললো ডিএম ছাড়েনি ডিএমকে বললেও সে বলবে টাকা আসেনি তাছাড়া আমরা ডিএম বিডিওকে বলতে যাব কেন আমার এটা আমার বক্তব্য কারণ যে দিদিকে আমি বলবো দিদির কাছে আমাদের আবদার আছে দিদিকে আমরা ভোট দিই দিদি দলটা আমরা করি দিদিকে আমরা ভালোবাসি আমরা দিদিকে আমার মনে হয় আমার মনে হয় দিদিকে বলাটাই আমরা ভাবছি যে দিদিকে বলাটাই আমরা ঠিক করছি তাহলে সরকারি কর্মচারীদের একাংশের গাফলিটি মনে করছি তো অনেক আছে নাহলে কাগজ ভুল থাকলে যদি টেন্ডার পাইয়ে দেওয়া হয় তাতে নিশ্চয়ই ভুল আছে ভুলের সঙ্গে আরও ভুল আছে বলুন তুই পথশ্রীর ব্যাপারটা পথশ্রীর টাকা আমরা পাচ্ছি না অথচ ওর জন্য স্পেশালি অ্যালার হয়ে আসে যে একে তাড়াতাড়ি পেমেন্ট দেওয়া হোক তাহলে তো নিশ্চয়ই হচ্ছে এটা দিদির আমার মনে হয় দিদির নজরে যাওয়া উচিত দিদি একটু এইগুলো না নজর করলে কিন্তু সমস্যা হয়ে যাবে আমরা বলবো দিদিকে আপনি দিদি একটা ভালো করে দেখুন যে আমরা ছোটোখাটো কন্ট্রাক্টর আমরাও চলি আমাদেরও সংসার আছে আমাদেরও ফ্যামিলি আছে আমরাও খেয়ে পেয়ে আমরাও বাঁচি মুখ্যমন্ত্রীর কাছে কি নালিশ করবেন মুখ্যমন্ত্রীকে পেলে তো আমরা নালিশ মানে আবদার করবো যে দিদি এই সমস্যা হচ্ছে আমরা কাউকে বললে কোথাও কি আমাদের শুনছে না এগুলো আপনি একটু নজর নিয়ে আমরা যাতে গরিব ছেলে খেটে কুটে খাই এটা আপনি একটু দেখুন আগামী দিনে সমস্যা না হলে আগামী দিনের সুরাসের সমাধান আমার মনে হয় নিশ্চয়ই হবে দিদির কানে আমার মনে হয় পৌঁছালে নিশ্চয়ই যদি না হবে তার বিকল্প আছে ও দেখা যাবে তাছাড়া আপনি বলুন তো দিদি আপনারা জানেন গত এত তারিখে পঁচিশ দুই পঁচিশ পঁচিশ পাঁচ দু হাজার তেইশ সালে এগুলো ওয়ানে খাদিগুলো একটা বম ব্লাস্ট হয়েছিলো আপনারা জানেন এটা সবাই পরিচিতি মানে সেখানে একটা ইমার্জেন্সি বিডিও সাহেব আমাকে বলেছিলেন যে মুক্তালব ইমার্জেন্সি সিএম প্রোগ্রাম আছে আপনাকে এই রাস্তা ফাস্তাগুলো পটাফট পটাফট গিয়ে করে দিতে রাত দিন করে কাজ করেছি তার ছবি আছে সব তার পিচের পিচের মাল এনে কাজ করেছি মেশিন দিয়ে কাজ করেছি সবটা ছবি আছে আপনাদেরকে আমি দিব রাত দিন করে কাজ করেছি এখনও একটা টাকা পাইনি আচ্ছা যে বিল করবে যে রাত দিন করে কাজ করেছিল ম্যাডাম ওর কাছে গেলে বলে ওয়ার্ক করা তো আপনাকে দেওয়া হয়নি আমরা কী করবো না করবো বিডিওকে বলে সে বলে ডিএম টাকা ছাড়ছে না তাহলে আমি বলছি আপনাদের কাছে আমাদের অপরাধটা কী সিএম প্রোগ্রাম আমাদের মুখ্যমন্ত্রী আসবে কত খুশি কত আনন্দ করে রাত দিন করে আমরা কাজ করলাম যদি টাকা পেলাম না তাহলে এরকম হলে আমরা আমাদের সংসারটা চলবে কী করে কত টাকা আমাদের তো এমনি বিশেষ করে এই যে পথশ্রী ব্যাপারটাও কেউ কাজ নিচ্ছিল না আমাদেরকে অফিস বললো যে আপনারা কাজ করেন বরাবর একটা দুটা করে নেন আমরা আটটা দশটা কাজ নিয়েছি মানে এখন ধরুন এরকম দশটা মানে পাঁচ কোটি ছ কোটি টাকার কাজ আমাদের এর মধ্যে আছে এরকম অনেক কিছু ছটা সাতটা সমস্যা আছে একটা অঙ্গনবাড়ি করেছিলাম জিপিতে ওটা দু হাজার কুড়ি সালে পাঁচ বছর হয়ে গেলে একটা লাস্ট পর্শান টাকা চার লাখ টাকা পাবো সেটা পাচ্ছি না তাইলে এইগুলো কাকে বলবো আমরা জন্য আমরা ভাবছি যে দিদিকে আমরা ভোট দিই দিদিকে আমরা সম্মান করি দিদিকে আমরা মানি দিদির কাছে আমাদের আবদার আছে যাতে এই আমাদের এই বার্তাটা আজকে বার্তা দিদির কাছে পৌঁছাও দিলে আমাদের যাতে একটা সমাধান রাখতে পারো জানা আপনার কি সমস্যা কি আমার সমস্যা বলতে আমি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছি দিন লেবারের কাজ করছি এখন দীর্ঘদিন হলো পয়সা কটুটি পাচ্ছি না পয়সার কথা বলে খোরাকের পয়সাটা দিচ্ছে উনি বলছেন যে আমি ধার দানা টানা করে নিয়ে এসে দিচ্ছি আমি উপরে পয়সা পাচ্ছি না এখন আমরা তো জেনে লাভ নেই উপরে পয়সা পেলো কি না পেলো এখন আমরা গরিব মানুষ আমাদের সংসার আছে বেলা বাচ্চা আছে কোথা থেকে চালাবো কি করবো কতদিন ধরে টাকা পান অনেক দিন দীর্ঘদিন হলো এখন কি চাইছি বলতে কন্ট্রাক্টর প্রেশার দিচ্ছি আর উনি আমাকে বলছেন যে এই ব্যাপার এরকম হচ্ছে আমরা পাচ্ছি না পেমেন্ট পাচ্ছে না পাচ্ছে না উনি ঘন্টাঘাটি বন্ধ রেখে উনি উনিও অসহায় হয়ে গেছে উনি না পেলে এখন ওনার কিন্তু আমাদের তো তারও নিদারুণ অবস্থা তা এখন কোথা থেকে কীরকম সংসার চলে তো জোর জবস্তি দিয়ে যাবেন হ্যাঁ এখন জোর জবস্তি করলে কী করবে উনি কি করবেন তখন আবার যদি কিছু করে ফেলে তখন তো আমাদের তো ওপরে কিছু হবে এখন আমরা কোথায় যাব কি করব সেজন্য আপত্তি জানাচ্ছি যে যাতে সুষ্ঠুভাবে হয় ওনার পেমেন্টটা হয় তাহলে আমরাও পেমেন্টটা পাই লোক উদ্ধার পাই